সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি কুষ্টিয়ার লালন শাহ। এটা হলো সাইজির একতারা, এটা সাইজির আড়তখানা। এখানে দেখতে পাচ্ছেন তার মাজার। এখানে তার বিশিষ্ট শিল্পী যারা লালন গীতিতে নিজেদের কর্মকে সাজিয়েছিলেন, বিভিন্ন ফকির বা ফকিরানি যারা এই জায়গায় শায়িত হয়ে আছেন, তাদের বাসা এবং ঠিকানা নিচে সহ দেওয়া আছে। আর এইটা হলো লালন শাহের মাজার। লালন সাইজির মাজার শরীফ টম। এখানে বেশ দর্শনার্থী দেখতে পাচ্ছেন। এটা তার একটা স্মৃতিফলক। আর এইটা হলো অডিটোরিয়াম। যখন লালন মেলা হয় তখন এই অডিটোরিয়ামে তাদের বিভিন্ন শিল্পী বা ভক্তদের একটা মিলন মেলা চলে। I mean, আমি যা বলতে চাচ্ছি তারা আপনি একটু বুঝে নেন আর কি। তারা তাদের এখানে সাধ্য বা সাধনার এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এখানে অনেকে তার ভক্ত রয়েছেন যারা এখানে গবেষণা করছেন, রিসার্চ করেন এরকম। এই যে, এবং এখানে রক্ষণাবেক্ষণের জন্য সরকার থেকে বেশ কিছু প্রণোদনা এবং ব্যবস্থা করা হয়েছে, যেটা আগে ছিল না। আপনারা একটু আগে ভিতরে দেখেছিলেন লালন সাঁইজির মাজার, এটা উপরের দিক। আর সামনে হলো একাডেমিক ভবন, আমরা এখনো ওখানে যাবো আর কি। তো চলুন, এইটা তার পাশে একাডেমিক ভবন। এখানে বেশ কিছু গ্রাফ রয়েছে, যে গ্রাফগুলো আপনি ইজিলি অনুসরণ করতে পারেন। পুরো এরিয়াটা ক্যাপচার করার জন্য একটা সুন্দর উদ্যোক্তা মানচিত্র রয়েছে এই জায়গায়। আর এটা হলো লালন একাডেমিক ভবন। এখানে মুভ করার জন্য আপনাকে টিকিট কালেক্ট করতে হবে। এখানে লালনের স্মৃতি, চিঠি, যন্ত্রাংশ, ব্যবহার্য সবকিছুই রয়েছে এবং অনেক দর্শনার্থী এখানে আসছেন। এখানে আমরা একটা গ্রাফ দেখতে পাচ্ছি এবং এই গ্রাফটা কোন দিকে যাচ্ছে তার এরিয়াটা দেখানো হচ্ছে। লাইক আমরা এখন কুমারখালী, কুষ্টিয়া, দেন এখান থেকে কয়া, গড়াই নদী, দেন পাশে চলে গেছে পদ্মা নদী। আর এই যে শিলাইদহ, যেটা রবীন্দ্রনাথের আবাসভূমি।
এইটা হলো লালনের মাজারের চারপাশে পাশের পার্টটা, রাইট সাইডটা অ্যাকচুয়ালি। খুব বড় এরিয়া না, ছোট্ট একটা এরিয়ার মধ্যে এটা অবস্থান করছে। আজ থেকে 890 সালে তিনি যখন এখানে গত হন, তিনি এখানে খোদিত রয়েছে, তিনি এখানে আছেন, মানে এখানে সমাহিত করা হয়। আর পাশের এই যে সাইডটা বা জোনটা দেখতে পাচ্ছেন, এখানে যখন অনুষ্ঠান হয় তখন এখানে রান্না হয় বা পাকঘর বলে এটা। এই জায়গায় কিছু তার ভক্তদের কবর রয়েছে। পাশাপাশি এখানে সুন্দর একটা ছায়া ঘেরা পরিবেশ আছে, আম গাছ, বিভিন্ন ফুলের গাছ পাবেন। আর এটা হলো সেই পাকঘর, এখানে হাজার হাজার মানুষের রান্নার ব্যবস্থা করা হয়। আর যারা ট্যুরিস্ট বা পিকনিকে আসে তারা এই জোনটাতে বসে খাবার পরিবেশনা করেন, অথবা মেলা যখন হয় তখন এখানে এসে অনেকে সাধকের সাধ্যে নিজেদেরকে বিলিয়ে দেন বা সাধনায় লিপ্ত হন। ওভারঅল এটা হলো কুষ্টিয়ার লালন আখড়া। একাডেমিক ভবনে মিউজিয়াম পাবেন। আর সচরাচর আমরা ভিডিও বা ছবিতে যেটা দেখি সেটা হলো এই টমটা। এই সুন্দর চারপাশটা, এই স্মৃতি ঘেরা, আর তেমন কিছু নেই এখানে দেখার মতো। যারা এখানে তার প্রয়োজনীয় কাজগুলোর জন্য আসে যারা, তারা তার সবজি যেটা আমরা বুঝে থাকি আর কি, সেটা ফিল করে। আর বাকি যেগুলো করে সেটা জাস্ট একবার দেখে আর আসার মন চায় না। এটা টোটালি যারা এটার সঙ্গে অ্যাডিক্টেড তারা এই কাজগুলোতে আসে এবং এসে আশেপাশ থেকে অনেক ধরনের বিজনেস হয় এবং এইখানে বাংলাদেশের সবচেয়ে বেশি হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো সাপ্লাই হয়, আর এজন্য এই জায়গাটা অনেক ফেমাস। ওভারঅল লালনের যে মাজার, বিদায়, বেঁচে থাকলে আবার দেখা হবে। এটা হলো লালনের মেইন গেট। এটা হলো পানির প্লান্ট, যারা আসবে তাদের জন্য এই সেই গেট। আলবিদা।